সত্যি কথা বলছি, আমি তোমাকে ক্ষতি করার জন্য এখানে আসিনি। আমার যদি ক্ষতি করার হতো তাহলে আমি অনেকদিন আগে থেকেই তোমাকে করতে পারতাম, তাই না? আমি তোমাকে অনেকদিন ধরেই ফলো করছি এবং দেখছি। তুমি দয়া করে আমার কথাগুলো শোনো। আমি জিন হলেও ভালো জিন এবং আমি তোমাকে পছন্দ করি। সত্যি কথা বলতে তুমি বেশ সুন্দরী এবং তার থেকে বড় কথা তুমি বেশ লক্ষ্মী একটা মেয়ে। এরকম একটা মেয়ে আমি আমার জীবনসঙ্গী হিসেবে খুঁজছিলাম। আমি তোমাকে সত্যিই খুব পছন্দ করি। তো এই কথা শোনার পর আমি যেন আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না, একটা জিন আমার পেছনে এবং আমার ঘরে। তো সেই মুহূর্তে আমি তখন খুব প্যানিক করছিলাম। ও তখন আমার কাছে ওইখানে বসে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার যদি বিশ্বাস না হয় যে আমি তোমাকে কোনো ক্ষতি করছি না, তাহলে আমি চলে যাচ্ছি। তবে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে খুব পছন্দ করি আর আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই। তোমার সমস্ত ধরনের বিপদ আপদ থেকে আমি তোমাকে উদ্ধার করব। আর আমি একটা ভালো জিন, আমি নিজেও 30 পারা কোরআনের হাফেজ এবং আমি সত্যি সত্যি তোমাকে পছন্দ করি। তোমার যদি মনে হয় যে আমাকে তুমি একটা সুযোগ দিবে, তাহলে কালকে তোমার সামনে আমি আসবো এবং আজকে আমি চলে যাচ্ছি। কালকে তুমি আমাকে ডাক দিলে আমি তোমার সামনে এসে উপস্থিত হব। তো তারপর ওই ছেলেটা হচ্ছে ওখান থেকে গায়েব হয়ে গেল। এর কিছুক্ষণ পরে হচ্ছে কারেন্ট চলে আসলো। তো ওই সময়টাতে কারেন্ট কেন গেল আমি জানি না, ছেলেটা কোনো কাজ করেছিল কিনা তাও বলতে পারবো না, মানে জিন ছেলেটা। তো তখন ওইখান থেকে কিন্তু এরকমভাবে গায়েব হয়ে গেল। আমি উঠে কোনো কথা বলতে পারছিলাম না। আমার বড় বোন যে ছিল সে উঠে বলে কি যে তুই এখানে এরকমভাবে বসে আছিস কিসের জন্য? তাই বললাম, আপু তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম। তা আপু বললো কি আচ্ছা ঠিক আছে, আমিও পড়ার জন্য উঠেছি, তাহলে তুই তোর পড়া হয়েছে, তুই যে শো তাহলে। তো আমি সেখানে শুলাম। শুয়ে আমার ঘুম আসছিল না, ছেলেটার কথা বারবার আমার কানে বাজছিল, তাকে কিন্তু আমি দেখিনি এবং সে খুব অদ্ভুতভাবে আমাকে এই কথাগুলো বলে গেল। পরের দিন সারাদিন আমার ওরকমভাবেই কাটলো মাদ্রাসায় এবং ছেলেটার কথা চিন্তা করতে করতে কাটলো যে আসলে কি তাকে একটা চান্স দেওয়া উচিত, সে কীরকম। আর ছেলেটার কথা শুনে আমার কেমন যেন মন উড়ু উড়ু করছিল, কারণ এর আগে আমি কিন্তু কারোর সঙ্গে প্রেম করিনি আর প্রেম করার সুযোগটা আমার কখনো ছিল না, কারণ হবে কিভাবে, আমি তো সারা জীবন মাদ্রাসায় থেকেছি আর এরকমভাবে কোনো ছেলের সাথে সংস্পর্শে আসার সুযোগও হয়নি। তো আমি সারাদিন ভাবলাম, পরে আমার মনটাও উড়ু উড়ু করছিল ছেলেটা কেমন দেখতে, কীভাবে। তো ওই দিনকে থেকে ওই দিনকে রাত্রেবেলা আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার আশেপাশে থেকে থাকেন তাহলে আপনি আমার আশেপাশে আমার সামনে আসেন। তো ছেলেটা হচ্ছে ওদিনকে অন্ধকারের মধ্যে আমার কাছে আসলো এবং এসে আমাকে বলল যে আমি আপনাকে দেখা দিতে লজ্জা পাচ্ছি, আসলে কেমন যেন লাগছে আমার। আমি আপনার জন্য কিছু খাবার এবং কিছু কাপড় নিয়ে এসেছি, আপনি এগুলো পরে কালকে হচ্ছে রেডি থাকবেন, আমি কালকে রাতে আসবো। তো আমি সবসময় ঘরের ভিতরে হিজাব পরতাম, তো ওদিনকে হিজাব পরেছিলাম। তো ছেলেটা আমার সঙ্গে বেশ খানিকক্ষণ কথা বললো এবং সে বলল যে আমাকে সে কিভাবে দেখেছে। অন্ধকারের মধ্যেই আমি শুয়েছিলাম, সেই মুহূর্তে সে আমাকে বলল অন্ধকারের ভিতর। তো ছেলেটা তখন আমাকে বলল যে তুমি যখন ওদিক দিয়ে আসছিলে তখন আমি তোমাকে দেখেছি ওইখানে, এবং আমি ওইখানে ওই সময়টাতে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে তোমাকে আমার দেখে খুব ভালো লেগে যায় এবং সেই ভালো লাগা থেকেই তোমাকে আমি খুব পছন্দ করে ফেলি। তোমার পেছন পেছন আমি কয়েকদিন ঘুরেছি, কিন্তু তোমার সঙ্গে কথা বলার সাহস হয়নি। কিন্তু আচমকা আজকে কেন যেন তুমি আমাকে দেখে ফেললে এবং খুব ভয় পাচ্ছিলে, এই জন্য চিন্তা করলাম যে তোমাকে আমার এই ঘটনাগুলো বলে দেওয়া উচিত, এতে করে তুমি বেশ ভয় পাচ্ছ, এটা আমার ভালো লাগছিল না, এই জন্য আমি তোমাকে বলে দিয়েছি। তো এই ছিল হচ্ছে তোমাকে ভালো লাগার বিষয়টা। আর তুমি যা চাইবে আমি তোমার জন্য তাই করব, আর তোমার উপর আমি কোনো কথা বলবো না কখনো। তুমি যদি আমাকে পছন্দ করো তাহলে এই জামাগুলো কালকে পরো, আমি কালকে তোমার জন্য এখানে দেখা করতে আসবো। তারপর সে ওদিনকে চলে গেল। চলে যাওয়ার পর আমি দেখলাম খুব সুন্দর একটা জামা। এরকম জামা সত্যি এর আগে আমি কখনো আমার আব্বা মা কিনেও দেয়নি এবং খুব সুন্দর দেখতে। তো রাত্রেবেলা আবার রাত হলো এবং ও যে খাবার দিয়ে গেছিলো সেই খাবারটা খুব সুস্বাদু ছিল, আমি খেলাম। মিষ্টি ছিল, ছানা ছিল, তারপর আরও খুব ভালো ভালো খাবার ছিল। আমি সেগুলো খুব তৃপ্তি করে খেলাম আর আমার খেতে খুব ভালো লাগতো। তারপর ও হচ্ছে কি আমাকে বলল যে তুমি এটা পড়ো। তো আমি ভাবলাম যে পড়ি, ছেলেটা আসুক। তো আমি ওদিনকে ওই জামাটা পরলাম, আমাকে খুব সুন্দর লাগছিল। আমি আয়নায় দেখলাম, দরজা লাগিয়ে দিয়েছিলাম। রাত তখন 11টা বাজে, আমি নামাজ পড়ে বসে আছি জামাটা পরে। তো তখন ওই ছেলেটা হাজির হলো এবং তখন ঘরের আলো জ্বালানো, কিন্তু তাকে দেখা যাচ্ছিল না। আমি তখন বললাম যে আমি তোমাকে দেখতে চাই, তুমি আমার সামনে আসো।